আনকমন মিটার ব্যাগ সহকারে
খুবই সুন্দর ব্যাগ।
500 টাকা পড়বে। এটাই ভালো আছে, কমির ভালো। এক্সট্রা মেশিন, পুরো জাহাজের ম্যাপের বই পাঁচটা আছে, পাঁচটা
এগুলা থাকে আর কি। ভাই টেনিস বোর্ডের ইয়াগুলা
ব্যাগ সহকারে আছে। অ্যালুমিনিয়াম বক্স পূর্ববর্তী পড়বে 3000 টাকা, 60 টাকা, 250 টাকা। কাগজ কাটে সেরকম টিভি হচ্ছে ভাই, সেরকম টিভি আনকমন বক্স টিভি, সেরকম ফায়ার স্যুট,
এটা হলো ফায়ার স্যুট।
যারা ফায়ারিং করে তার জন্য আর কি, আগুন টাগুন নিভাই। অ্যালুমিনিয়াম পেটি অনেক আছে, নিতে পারবেন, অসংখ্য আছে। পার পিস হবে 7500 টাকা। প্যান্ট শার্ট 600 টাকা, 1000 টাকা। ভালো আছে, ওয়াটার প্রুফ 600 টাকা। লাভারের বক্স
হ্যাঁ, এরকম প্যান ইয়া
প্যান্ট আর শার্ট এটা বলছে 300 টাকা করে। অনেক কিছু আছে, যার যেটা পছন্দ হয় সেটা।
এগুলো কি সবগুলো জাহাজি মাল?
সব জাহাজি মাল,
এই যে কোরিয়ান মনে হয়,
এরকম বেশি নেই। এরকম পাঁচটা
এগুলো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ।
অনেক কিছু আছে, 300 টাকা করে দিয়ে দিব। গাড়ির বেল অরিজিনাল জাহাজের, এগুলো পিতলের
দাবা
500 টাকা পড়বে। এটা পুরো বক্স, সেভেন বক্স আনকমন ভাই, হ্যাঁ একদম ফ্রেশ।
কত?
অসংখ্য টার্মিনাল আছে আমার থেকে, 500 টাকা পড়বে একদম 1500। হ্যাঁ সোনি এগুলো আপনি 1000 টাকা দিয়ে দেবেন, 110 আছে। একটা বক্স ডাউল সব রাখতে পারবেন। মহিলারা কাজ করে এই দেশি পাতিলে, এগুলো ওয়াশ করে আর কি। 30 টাকা করে। ব্লিচ টয়লেট ক্লিনার পাবে 80 টাকা করে, 80 টাকা। মশার স্প্রে সবগুলো যদি একসাথে নেয় আর কমা রাখবো।
স্প্রে, সাইজ ক্লিনার,
কমপ্লিট চালু।
এটা
ব্লিচ 150 টাকা, 80 টাকা, এটা দিয়ে দিব 80 টাকা করে।
টয়লেট ক্লিনার।
এগুলো 80 টাকা পড়বে, 3 টাকা করে। অনেক অনেক ওজন, পাশে 20 ফিট, লম্বা 30 ফিট। দুই কালার হবে, এক কালার হলে আপনি এটা, আর এক কালার হলে লাল। এরকম লাল লাইট হচ্ছে অনেক।
অসাধারণ। এর আগের ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম সাইএম অ্যান্ড সোহান এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের অপোজিটে। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো ছাড়িয়ে নিতে পারবেন। ওনার নাম্বার থাকবে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হলো গাড়ির বেল, ওই গাড়িতে আমাদের গাড়ির বেল রশি মেশিন আর কি, রশি সহ নিলে পড়বে 500 টাকা, আর মেশিন নিয়ে পড়বে 150 টাকা। ওখানে একটা ইয়া সুপিস, গ্যাসটা নাই, গ্যাসটা লাগাতে হবে, নষ্ট হিসেবে নিতে হবে ভাই, কাজ করতে হবে নি। কেজি পড়বে আপনার 250 টাকা, আর এটা পড়বে আপনার 300 টাকা কেজি, এটা 300 টাকা পড়বে। আর এরকম আনকমন একটা অবস্থা আচ্ছা স্যার, কেজি পড়বে 16 টাকা। গাড়ি বলছি, গাড়ি গাড়ি সেরকম গাড়ি চাকাওয়ালা, এটা পড়বে 2500 টাকা। বাড্ডাফ 2500 টাকা পড়বে। লক্ষ চক্ক মাল দিবে না। আসবে কেন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আরে ভাই তো নয় আর তোর দাম বাড়ি ভাই, সারিমিকে খালি বিয়ে বাড়তে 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 ওকে সেরকম টিভি হচ্ছে ভাই।
শুধু বাসা বলেন।
এটা সেরকম টিভি হচ্ছে ভাই, সেরকম টিভি।
এটা হলো Box TV,
হ্যাঁ, আনকমন বক্স টিভি সেরকম।
ডিজিটাল কন্ট্রোল, এটা হলো নোবেল ব্র্যান্ডের, একদম চালু, যাদের ডিজেল লাইন দিয়ে চালাতে পারবে আর স্মার্ট বক্স দিয়ে স্মার্ট করতে পারবে।
হ্যাঁ, পিছু দিয়ে একটু প্লাস্টিকটা ভাঙ্গা সামান্য হালকা বক্সের পিছু দিয়ে সামান্য, আমি দেখা দিব, ভিডিও করে দেখা দিব।
বক্সের
এটা পড়বে আপনার 7000 টাকা,
7000 টাকা, একদম রানিং টিভি, নোবেল ব্র্যান্ডের।
রানিং টিভি। এটা আছে একটা বক্স, চাউল ডাউল সব রাখতে পারবেন।
এই যে পাশে কিন্তু ধরার জন্য ইয়ে আছে না,
বাজে তোলা আছে।
কত রাখবেন?
এটা কেজি পড়বে আপনার 600 টাকা।
কেজি 600 টাকা করে।
যে আমাদের অনেক আছে, নিতে পারবেন।
এখানে অনেকগুলো আছে, নিতে পারবেন। উপরে ডাকনা দিবেন নাকি?
হ্যাঁ, ডানা আছে,
উপরে ডাকনা সহ 600 টাকা কেজি।
ডানাটা লোহার, আবার লোহারটা আবার 150-200 টাকা কেজি। ডাকনা এক্সট্রা, ডাকনা এক্সট্রা মাপে দিব 200 টাকা কেজি।
এটা কি
নাড়ো তো, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই।
Industrial oil pollution hand washing liquid. এটা কত রাখবেন?
এটা আছে আমার থেকে আপনার তিনটে এক পিস 1000 টাকা পড়বে।
1000 টাকা।
হ্যাঁ, ফুল ফুল আছে, ফুল। এগুলো হলো আপনার, হ্যাঁ, জাহাজে, অরিজিনাল জাহাজে যারা মহিলারা কাজ করে এই দেশি বাতিলে, এগুলো ওয়াশ করে আর কি।
এগুলো কি জাহাজের?
এই বিম জালি, বিম জালি এক পিস 30 টাকা করে।
30 টাকা করে।
এখানে 1 2 3 4 5 6 12 পিস আছে, দুই কার্টন আছে, দুই কার্টন 12 বা 24 পিস।
এগুলো কি সাইবুল ভাই?
বিলিচ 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 টয়লেট ক্লিনার এগুলো আর কি।
কাঠে
পাবে 80 টাকা করে।
80 টাকা করে।
যদি বেশি মাল নেন কমা লাগবে।
মাল বেশি নিলে ভিউয়ার্স কমে রাখবে ভাইয়া,
এখানে অনেক আছে, অনেক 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 ধরনের আছে।
এসব নিলে তো আরো কমে।
অনেক ধরনের আছে। ব্যায়াম মেশিন আছে, দেখাতে পারতেছি না। ব্যায়াম মেশিন 2000, 7500 টাকা করে।
2.5 গ্রাম।
হ্যাঁ, এর মাল নেই।
80 টাকা করে। এগুলো অনেক আছে আর ওই দেখা দিলাম তো এগুলো আর কি লেট বলছে এগুলো। দেখেন।
খেলনা। গুটি বলে জানা এগুলো?
এই পিস পড়বে 3 টাকা করে।
পিস 3 টাকা।
জি, অনেক আছে, আমার থেকে নিতে পারবেন। 100, 200, 500 পিস নিতে পারবেন। কি আছে ভাই, নিজেও হইতে পারে।
এটা কি?
অ্যালুমিনিয়াম বক্স 1500 টাকা পড়বে।
1500।
জি, এটা মাংস করে আছে পূর্ববর্তী 6000 টাকা পড়বে।
6000 টাকা।
5000 টাকা দিয়ে দেবো ভাই।
1000 টাকা অফার প্রাইস।
জানার মাল।
কত এম্পিয়ার?
12 ভোল্টে 12 এম্পিয়ার ব্যাটারি বেশি নেই, সামান্য আছে ভাই। যে নেবেন দ্রুত নেবেন। 12 ভোল্টে 12 এম্পিয়ার ব্যাটারি চালু, 1200 টাকা পড়বে। আজকের জন্য 100 টাকা স্যার, 1100 টাকা।
1100 টাকা।
এরকম ব্যায়াম মেশিন আমার তো অনেক আছে, বসে বসে ব্যায়াম করবেন। চার পিস, 4 পিস 1500 টাকা পড়বে। স্টেপলাইজার চালু আছে, 1000 টাকা পড়বে।
ফ্রিজ স্টেবিলাইজার
ডাস্টবিন 500 টাকা পড়বে।
500 টাকা।
টেলিফোন সেট আছে আমার তো অনেক, 200 টাকা পড়বে, 200 টাকা পার পিস। এরকম গ্লাস আছে দুইটা, 200 টাকা পড়বে পার পিস। সেফটি আছে, সেফটি বেল অনেক, 1000, 2000, 5000 নিতে পারবেন ভাই।
সেফটি বেল্ট
500 টাকা পার পিস, 500 টাকা।
500 টাকা।
রেনকোট আছে শীতকালে, বর্ষাকালে রেনকোট এগুলো আর কি, এগুলো দেখা দেন। পানি গ্যারান্টি ভাই, 800 টাকা পড়বে পার পিস।
500 টাকা।
জি, চশমা অনেক চশমা কালেকশন। আর এগুলো হলো আপনার ওয়ান টাইম প্লেট, একটু দেখা যায় ওয়ান টাইম প্লেট, এগুলো পার পিস 5 টাকা পড়বে।
সার্ভিস 5 টাকা।
এরকম অনেক তাপমাত্রা ইয়ে আছে, পার পিস 400 টাকা পড়বে। ফ্যান আছে, ফ্যানগুলো আছে, আমি রেডি করি নাই, এগুলো পাতা ভাঙা বুঝছেন, পাতা কিনে আনা লাগাতে হবে। মা কম বেশ চালু। এবার যদি সবগুলো যদি নেন 1500 টাকা পড়বে, আর যদি পিস এক পিস এক পিস নেন 2000 টাকা পড়বে। চালা চালা দিব।
Electric fan
জি, জাহাজের অরিজিনাল কালকে আসছে।
কি জিনিস?
এগুলো হলো ক্লিপ, পার পিস 30 টাকা, 20 টাকা করে দিয়ে দেবে, বেশি নয় সামান্য। আর এরকম আছে আমার তো অনেক, এগুলো খাতা সিদ্ধ করে আর কি, পাঁচ মেশিন পার পিস 300 টাকা করে। আর এগুলো পড়বে আপনার পার পিস 100 টাকা করে। এখানে অনেক আছে আরো, তারপরে পিছিয়ে দিয়ে আছে।
দুকনি বলছি, দুকনি একটা, হ্যাঁ, দুকনিটা পড়বে 1500 টাকা পিস।
কিনে একটা হোয়াইট হবে অনেক।
এরকম আমার থেকে পাঁচটা আছে, পাঁচটা এক পিস 700 টাকা করে। জি, ফানা বাটা আছে এক পিস 1800 টাকা।
ভাই টেনিস বোর্ডের ইয়াগুলা
ব্যাগ সহকারে আছে 500 টাকা দিয়ে দিব।
100 আকারে 500 টাকা। চাইনিজ মেয়েরা খেলে, হ্যাঁ, জাহাজের।
ক্যালকুলেটর আছে আমার তো অনেক আছে, প্রায় 30 পিসের মতন আছে। পার পিস 100 টাকা করে দিয়ে দিব পার পিস।
আচ্ছা, একটা কম রেটে দিয়ে দেন 100 টাকা।
একটা কিনতে গেলে 400 টাকা পারবে।
ট্যাপ ট্যাপ
জি, 500 টাকা পড়বে পার পিস।
500 টাকা।
জি, কার্বন এক বক্স 200 টাকা, 100 টাকা দিয়ে দেবো। কার্বনে বেরিয়ে ঘড়ি।
এগুলো জাহাজের না?
জি, জাহাজের, অরিজিনাল জাহাজের, দেখেন অরিজিনাল জাহাজের। এটা পড়বে আমার 4000 টাকা করে।
6000 টাকা,
দুই পিস একসাথে আছে, দুই পিস আর দুই পিস। এটা হলো আপনার অন্য মাল আর কি। এটা হলো 5000 টাকা।
5000 টাকা,
আর এটা পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা।
এটা পড়বে 3000 টাকা। জাহাজে পিতলের, এগুলো পিতলের, লোহার না, অরিজিনাল পিতলের। দাবার গুড়ি
দাবা গুটি
500 টাকা পড়বে এটা পুরো বক্স। সেন্টিনিয়ার 500 টাকা পড়বে। এরকম লাইট হচ্ছে অনেক,
অসাধারণ। হ্যাঁ, এর আগের ভিডিও চলছে
সব বিক্রি হয়ে গেছে, আর কয়েকটা আছে। একদম 1600 টাকা, 1600।
একদম ভাইয়া। সেন্সর লাইক সেন্সর
এটা পড়বে আপনার 700 টাকা।
100 টাকা।
এটা লাইট, এটা পড়বে 350 টাকা।
মাস্টার ধরার জন্য অনার 500 টাকা।
দইমি অনেক বিক্রি হয়ে গেছে, আর সামান্য আছে, চারটে আছে, চারটে পারবে 7500 টাকা করে।
বাইনাকুলার এটা একদম ব্র্যান্ড নিউ না?
একদম ব্র্যান্ড নিউ। এটা ফাইনের সব তো বা তুর্কি জাহাজে মাল বিক্রি করে। আমি তুর্কি জাহাজ বিক্রি, আমি তো হলো হলো জাপানি জাহাজের মাল
এটা পাই আর কি
ফাইনে দেয় আর কি। এটা ফাইনে দেয় এক সেট, এগুলো আপনার ছয়টা সেট পড়বে 1000 টাকা এক সেট।
জোড়া একটা 500।
জি জি, দুটো লাগবে, এক জোড়া লাগবে।
গ্যাস মিটার
আনকমন মিটার, এটা পড়বে আমার 3000 টাকা।
3000 টাকা,
তারপরে এখানে একটা আছে আপনার দুর্মি, এটা পড়বে আপনার 2000 টাকা ব্যাগ সহকারে।
2000 টাকা। খুবই সুন্দর ব্যাগটা একটা দেখান তো ভাই, উপরে
ব্যাগটার দাম 1000 টাকা আছে ভাই।
চামড়ার।
এটা আপনার 200 টাকা। নষ্ট নষ্ট হিসেবে নিতে হবে, ব্যাটারি কিছু নেই।
স্পিড মিটার
500 টাকা। কম বেশি চালু করা সিস্টেম নেই। 500 টাকা পড়বে। অনেক সাউন্ড। আরেকটা হচ্ছে এটা, এটাই ভালো আছে, কমপ্লিট ভালো, একদম ভালো, কোনো ডিস্টার্ব নেই। এটা 2000 টাকা পড়বে, জাহাজের অরিজিনাল। এই জাহাজের একটা ইয়া বসছে, সম্মান ইয়া বসছে আর কি। 500 টাকা পড়বে, 500 টাকা পড়বে। ফ্যান এক্সট্রা মেশিন 400 টাকা, ভালো আছে। এই দুটো রিম ব্যাগ যদি গিয়ে লয় 500 টাকা দিলাম। তারপর আনকমন এখানে গিয়ে হচ্ছে। হ্যাঁ, আপনি এগুলো দেখেন, যারা বুঝবে তারা নিবে। ও দামি জিনিস, জাহাজের সব সিনারির সব ইয়া এখানে আছে ম্যাপের।
এটা হলো রেডিও রেগুলেশন।
না না না, ওই জাহাজে পুরো জাহাজের ম্যাপের বই।
ক্যাসেট ক্যাসেট এগুলো থাকে আর কি। কত?
এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, পুরো সেট আছে, বুঝছেন? এটা নিলে 5000 টাকা লাগবে।
5000 টাকা।
জি, বাবা দেখা দিই।
ঠিক আছে।
এরকম একটা লাইট হচ্ছে ভাই, এটা পাবে 1000 টাকা।
লাইট
জি। ও মামা, এত ওজন খাই, অনেক ওজন ভাই, এটা হেভি। এটা পাবে 8000 টাকা।
8000 টাকা।
জি, একটু এটা দেখা দিই, লেখাটা দেখা দিই। দেখেন, সামনে ইলিশ মাছ সিজন, ইলিশ মাছ ধরতে পারবেন।
এটা কি
পিতলের, পিতলের, পিতলের আপনার নৌকা।
পিতলের?
জাহাজে ইলিশ মাছ, একদিন ইলিশ মাছ ধরলে টাকা উঠে যাবে। এটা পড়বে 8000 টাকা।
8000 টাকা।
বদনা 2000 টাকা করে।
2000 টাকা।
সেরামসি পড়বে আপনার 2000 টাকা। সেভিং বক্স আনকমন ভাই।
সেভিং বক্স,
হ্যাঁ ভাই, এটা সেরকম মাল বড়, ছোটো না, এটা বড়গুলো।
একটু গ্লাসটা মানুষ দেখি। আচ্ছা, ভিতরে সবগুলো রাখবে, উপরে গ্লাস দেখবে। এটা কত?
হ্যাঁ, একদম ফ্রেশ, 1200 টাকা পড়বে।
1200 টাকা।
জি, সব বড় বড় এগুলো, ছোটো একটা নেই, সব বড়। এগুলো হলো আপনার ফায়ার স্যুট,
ফায়ার স্যুট
যারা ফায়ারিং করে তাদের জন্য আর কি, আগুন টাগুন নিভাই। এগুলো সেট পড়বে 4000 টাকা করে, একদম ফ্রেশ। এক্সেস 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, ফ্যান আর শার্ট।
কি
কাগজ কাটে।
কাটিং বোর্ড,
ছোটোটা পড়বে আপনার 800 টাকা, আর বড়টা পড়বে আপনার 1500 টাকা।
বড়টা হলো 1500 টাকা।
জি, চালু।
ভালো আছে,
জি, এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
জি, ফিল্টার এটা আসে, পাওয়ার আসে, আগে বাকিটা বলতে পারি না।
প্রিন্টার, এটা ফটোকপি মেশিন,
পাওয়ার আসে, যে অবস্থা সে অবস্থা, 4000 টাকা পড়বে।
4000 টাকা। জুট
জোট 100 টাকা করে। পিপি 60 টাকা পার পিস, 60 টাকা।
পার পিস, দাম কমছে
জি, লাইফ জ্যাকেট 250 টাকা।
50।
একটা গাড়ি আছে 2000 টাকা পড়বে, 2000 টাকা পড়বে।
ছোট বাচ্চাদের গাড়ি 2000 টাকা।
টাকা টাকা সব ভালো, খারাপ না। এটা আপনি শোয়ার টেবিলের মতন আর কি। হ্যাঁ, এটা পড়বে আপনার 3000 টাকা। আর এরকম দুইটা চারটা আছে এরকম গ্লাসের, 100 টাকা পড়বে। মোটাগুলো আপনার অ্যাপটার না চালু, 100% চালু, নষ্ট না, 100% চালু, কিন্তু আমার থেকে আপনার অ্যাপটার নেই।
মনিটর অ্যাডাপ্টার নাই,
এটা পড়বে 3000 টাকা করে।
3000 টাকা করে।
জি, ডাস্টবিন, অসংখ্য ডাস্টবিন আছে আমার থেকে, 500 টাকা পড়বে।
500 টাকায় ডাস্টবিন,
জি, এগুলো একটি অফেন বেশি নেই, আর সামান্য আছে, 2000 টাকা করে পড়বে।
ইলেকট্রিক ওভেন
2000 টাকা না, 1500 টাকা করে দিয়ে দেবো, একদম 1500।
1500 টাকা। বক্স টিভি সনি
হ্যাঁ, সোনি এগুলো আপনি 1000 টাকা দিয়ে দেবো, 110, 110 বল।
1000 টাকা।
এটা মনে হয় স্প্রে হবে, হ্যাঁ, কোন একটা স্প্রে হবে আর কি, দেখা আছে।
ক্লিন ক্লিন। আচ্ছা,
এগুলো হবে 150 টাকা করে।
150।
আছে, অনেক আছে, নিতে পারবেন। কি দেখেন
ছোট ডাস্টবিন এটা কত?
জাল, এরকম জাল আছে আপনার পাশে 30 ফিট, লম্বা 50 ফিট, ফিট পড়বে 5 টাকা।
5 টাকা। আগের এগুলো গেছে, ওগুলো
এগুলো চলে গেছে সব। এটা পড়বে আপনার 300 টাকা।
300 টাকা ডাস্টবিন।
এরকম অনেক আছে, 100 টাকা করে পড়বে, নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
ব্রাশ
এগুলো চার্জার ফ্যান চালু আছে, এগুলো ব্যাটারি নেই, এগুলো দুটো ব্যাটারি আছে, এগুলো ব্যাটারি নেই, 2000 টাকা করে পড়বে এগুলো ব্যাটারি ছাড়া।
2000 টাকা,
আর এটা 2000 টাকা পড়বে ব্যাটারি সহ। 6 ভোল্টে 12 ভোল্টে, 6 ভোল্টে 2000 টাকা, 12 ভোল্টে 2000 টাকা।
2000 টাকা।
12 ভোল্টে কি ব্যাটারি নেই, ব্যাটারি লাগাতে হবে।
এগুলো
110 ভোল্ট 110 700 টাকা। জি,
অ্যালুমিনিয়াম পেটি
মানে পেটি অনেক আছে, নিতে পারবেন, অসংখ্য আছে। পার পিস হবে 3500 টাকা।
1500 টাকায় অ্যালুমিনিয়ামের বক্সগুলো নিতে পারবে।
হ্যাঁ, রেনকোট আছে আপনার অনেক। এগুলো পড়বে প্যান্ট শার্ট 1200 টাকা।
প্যান্ট শার্ট 600 টাকা।
600 টাকা করে,
প্যান্ট শার্ট 1000 টাকা, পানি গ্যারান্টি।
1000 টাকা। এটা বাইকারদের জন্য সুবিধা হবে।
এটা প্যান্ট শার্ট জি ভালো আছে, ওয়াটারপ্রুফ, 600 টাকা।
একটা প্যান একটা শার্ট এরকম করে 600 টাকা।
আর একটা আছে আপনার, এটা হলো লাভারের, লাভারটা পড়বে আপনার একদম 1600 টাকা, পানি গ্যারান্টি। লাভার এটা আর কি 1600 টাকা। এটা হলো আপনার এটা এই কাপড়, এটা ভালো আছে।
বক্স আছে, হ্যাঁ, এরকম প্যান অথবা ইয়ে পাবেন না,
হ্যাঁ বক্স প্যান্ট আর শার্ট একদম 1600 টাকা।
দাম 1600,
জি এটা বলছে 300 টাকা করে।
300 টাকা।
জি 12 ইঞ্চি 1600 টাকা, আর 16 ইঞ্চি আর 2000 টাকা দিতে পারবেন।
এই যে স্ট্যান্ড এটা কত?
এটা পড়বে আমি 2000 টাকা।
এগুলো কি জিনিস?
এগুলো ব্লিচ পারবে 200 টাকা করে, 150 টাকা একদম।
কম হয় না আর? 150 কম রেটেও দিয়ে দেন আজকে, ভাইরাল হয়ে যাবে।
জি অনেক কিছু আছে, যার যেটা পছন্দ হয় সেটা, সব জাহাজি মাল,
এগুলো কি সবগুলো জাহাজি মানে? এই যে কোরিয়ান মনে হয়,
এরকম বেশি নেই।
এগুলো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ তো বোঝা যাচ্ছে না।
পাঁচটা না চারটে আছে মনে হয়।
কেউ চাইলে আপনার গুগলে ছবি তুলে সার্চ দিলে জানতে পারবে।
এটা কুরিয়ার হবে, কুরিয়ার মশার, মশার
এগুলো কি মশার স্প্রে? এগুলো কত রাখবেন?
এগুলো পড়বে পার পিস 300 টাকা। এগুলো
এটা পার পিস 300 টাকা।
পাঁচটা আছে, পাঁচটা।
এগুলো কম কম রাখেন না আজকে,
এটা 200 টাকা, ভালো।
300 টাকা।
এটা পড়বে 200 টাকা।
হ্যান্ড স্যানিটাইজার,
এখানে অনেক কিছু আছে, দেখা দিই, যার যেটা পছন্দ হয়
এই যে ডেটল,
ভিডিও কল দিয়ে লাস্টে 33 নাম্বারে যোগাযোগ করবেন। ক্যামেরা যে অবস্থা সে অবস্থা পাইকারি যদি নেন, সবগুলো পাইকারি নিলে 300 টাকা করে দিয়ে দেবো।
সিসি ক্যামেরা কত করে? পাইকারি? হ্যাঁ ভাই বলেন প্রাইস।
আর খুচরা নিলে এক পিস 500 টাকা, খুচরা নিলে
300, সিসি ক্যামেরা 300 টাকা করে। খুচরা নিলে 500, যদি বক্স সহ নেন 300 টাকা করে।
এটা চালু আছে, ব্যাটারি নেই, রেডিও সিস্টেম, রেডিও চালু আছে, কম্পিউটার চালু, রেডিও ফ্যান চালু। এটা পড়বে আমার 2000 টাকা। তেলভার এগুলো হলো 20-30, ওজন বেশি ভাই, অনেক অনেক ওজন, ওজন
তারপর একটা নেন তো ভাই, হাতে দেখে না দেখালে বুঝবে না ভাই। অনেক বড় হবে না এগুলো সাইজে?
কত ভাই, কত?
20-30।
30।
জি জি, পাশে 20 ফুট, লম্বা 30 ফিট। দুই কালার হবে, দুই কালার, দুই কালার হবে।
এগুলা একটা রেট দিয়ে দেন সাইফুল ভাই।
এক কালার হলে আপনি এটা, আর এক কালার হলে লাল। আপনার ভিডিওর জন্য 2 টাকা ফুটে 2 টাকা কম, এক ফুটে 2 টাকা কম, 13 টাকা, 13 টাকা।
13 টাকা।
যেটা আমরা 12 টাকা বিক্রি করি সেটা হলো 10 টাকা, আর যেটা 6.5 টাকা বিক্রি করি এটা 4 টাকা, একদম একদম কম, একদম কম দামে দিয়ে দেবো আজকে সব।
টাকা। বোর্ড
হ্যাঁ, তিল বুট এটা হলো আপনার 500 টাকা,
এই যে ভাই থেরাপি 1500 টাকা,
1500 টাকা। চশমা আছে অসংখ্য আমার থেকে, পার পিস 50 টাকা পড়বে।
পার পিস 50 টাকা। এই যে চশমা অ্যাভেলেবেল।
অনেক আছে, অনেক, যা চান তা দিতে পারবো। এটা ভাই আনকমন মার্কেট হ্যান্ডসে ইন্টারনেট মনে হয়,
এখানে কত পিস আছে?
এটা অনেক আছে, অনেক
4, 8, 12, 16, 17 পিস কত আছে?
আছে।
এই যে 17 পিস, পার পিস 200 টাকা করে।
এর পার পিস 200 টাকা করে। জি, আরে কম লাগবে, আলোচনা সাপেক্ষে কম লাগবে।
পাইকারি নিলে আরো কমে রাখবো উনি।
এটা টয়লেট, টয়লেট মনে হয়
টয়লেট ক্লিনার
পার পিস 80 টাকা।
পার পিস 80 টাকা টয়লেট ক্লিনার।
জি,
এই যে হিউজ পরিমাণ কালেকশন,
আরেকটা আছে, এটা দিয়ে দিব 80 টাকা করে।
এটা 80 টাকা করে টয়লেট ক্লিনার।
জি,
এগুলো খালি মনে করিয়েন না, এগুলো কিন্তু মাল ভর্তি একদম।
সব ভর্তি।
এগুলো কি?
এগুলো 80 টাকা পড়বে, দেখে শুনে নিতে পারবেন ভাই আপনারা। এগুলো ভর্তি 80 টাকা করে।
এটাও টয়লেট ক্লিনার।
আরে কি এগুলা নিজে পারেননি কেন?
হ্যাঁ, ডিটারজেন্ট পাউডার।
এগুলো বেচবে, এগুলো নিয়ে যাবো বাসায়।
ভাই এটা কি সিমেন্ট?
ওয়াশ সিমেন্ট, এগুলা গামের মতন আর কি।
White cement. White cement 1 kilo এবং 2 কিলো পাবেন।
না, 5 কেজি আর 1 কেজি।
5 কেজি 1 কেজি না?
হ্যাঁ, 5 কেজি এগুলো পড়বে 300 টাকা, 1 কেজির দাম পড়বে 100 টাকা।
হোয়াইট সিমেন্ট
এগুলো যারা সিদ্ধের মধ্যে নাটে তারা ফুটিংয়ের মতন লাগাতে পারবে, ফুটিংয়ের মতন। ব্লিচ 80 টাকা।
80 টাকা।
জি, মশার ইয়া মশার স্প্রে 200 টাকা।
মশার স্প্রে 200 টাকা।
এটাই হানসা, এটাই।
হ্যান্ড স্যানিটাইজার
জি, 200 টাকা।
200 টাকা করে।
আর এরকম আছে আপনার থেকে
বড়গুলা
5 পিস, 5 পিস।
এগুলো কি জিনিস?
এগুলো ফুলের
এগুলো হলো টাইলস ক্লিনার, অ্যাডভান্স ফ্লোর ওয়াশ
দুধ দুধ দুধ, এগুলো পড়বে 800 টাকা পিস।
800 টাকা।
5 পিস আছে, 5 পিস। সবগুলো যদি একসাথে নেয় আর কমা লাগবো।
তোলা 150 টাকা।
চলে এগুলা?
হ্যাঁ, এটা নতুন তোলা। এখানে অনেক স্যাম্পলের বোতল আছে, 5 টাকা করে।
কয় টাকা?
5 টাকা।
এটা ভাই 5 টাকা।
5 টাকা, 5 টাকা।
মালের সাথে নেবেন আপনি।
চুলা চালু, চালু, কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নেই।
ইনভার্টেড চুলা। এটা
3000 টাকা, বাইরের মাল, অরিজিনাল বাইরের।
3000 টাকা।
বলছি দুইটা ভাই, এটা কি জিনিস জানি না, দেখতে হবে না, এটা সাথে দেখতে হবে।
এগুলো হলো ফ্রিজের ইয়া মনে হয়।
1000 টাকা পড়বে এক পিস।
1000 টাকা।
জি।